ইয়ে করা যোগ খুব বেশি বক্তব্য আসলে আবেগ অনুভূতি কোনোটাই আমাদের নাই কারণ আমরা দুই দিন আগে শান্তিতে গেছি আজকে আমাদের সামনে রক্ত টক করে জমির মধ্যে বিচলিত হচ্ছে ছোট্ট করে এটাই বলতে চাই এই যে স্যারের শান্তিগ্রামী একটি দলের নাম হচ্ছে হালেসুনা তুয়াল জামাত আমরা সে হালে সুন্নাথ টুয়াল জামাতের কর্মী আপনাদের সকলের পরিচিত সেনানা তা ভাইকে বাইকে খুন করা হয়েছে কী কারণে করা হয়েছে ছাব্বিশে এপ্রিল দিনে ঢাকার জমিনে গাজীপুরের জমিন থেকে অসংখ্য আশেক রসুল নিয়ে তিনি ঢাকাতে পানি জমিয়েছিলেন তার বিরুদ্ধে অপবাদ দেওয়া হয়েছে এবং মপ সৃষ্টি করে তাকে খুন করা হয়েছে কারা করেছে এটা আমাদের কাছে আর অপরিচিত হওয়ার কিছু নাই সব কিছু আমাদের কাছে প্রকাশ হয়ে রয়েছে তারা এই হামলা করেছে খুন করেছে তারা দেশের মধ্যে ইসলামের নাম দিয়ে কথায় কথায় মানুষের বিভিন্ন রকমের ব্যাংক লুট করার জন্য এরা পায় তারা করে এরা ইসলামী দল নিয়ে মাঝে মাঝে মাদার ভেঙ্গে চুরমার করে দেয় এরা মাঝে মাঝে ইসলামের নাম দিয়ে যুবকদের বিভিন্ন রকমের অসংখ্য রকমের অস্ত্র আঘাত রক্তাক্ত করে আমরা বারবার বলতে চাই ছোট্ট এতটুকু কথা আমাদের সুন্নিদের মধ্যে একবার থেকে যায় ওহদের জমিনে রসুল্লাহ রক্ত দিয়েছেন কারবালার জমিনে হোসাইন রপ্ত দিয়েছে বদরের জমিনে সাহাবাইকার কারাম রপ্ত দিয়েছে প্রয়োজন রয়েছে নিত্যের জন্য আমরা আরেকবার রাজপথে আমব আমরা রক্ত দিব আমাদের হাতের মধ্যে সচল হাত আমরা যদি আরেকবার মাঠের মধ্যে নামি রাজপথ যতক্ষণ পর্যন্ত করে বলে যায় আমরা কি রয়েছদিন ভাইয়ের জন্য আরেকবার রক্ত দিতে প্রস্তুত আছে কি না সবাই কথা বলার আছে কি না আমরা কি প্রশাসনকে ভয় পাই আমরা কি দুনিয়ার কোন আতঙ্কবাজিকে ভয় পাই আমাদের ছোট্ট কথা এটাই থাকবে রয়েছদিন ভাইয়ের রক্তের দাগ শুকানোর আগ পর্যন্ত আমরা রাজপথ থেকে আমরা ছাড়বো না আবার যদি ডাক ডাক আমি সকাল বেলায় আবার আসবো প্রতি মুহূর্তে আসবো কারণ আমাদের হালিম শহীদ হালিম একতর রক্তের দাগের কথা এখনো মনে আছে সর্বশেষে আমরা বক্তব্য দিয়ে যাই বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা বাংলাদেশ ইসলামী যুব সেনা প্রত্যেকটা সদস্যের এক একটা রক্ত তোমরা আঘাত করো নাই তোমরা ডাকের স্বরে সমাবেশের লক্ষ মানুষের হৃদয় রক্ত গ্রহণ করেছ